আমাকে রক্তাক্ত হতে হয় তার জন্য আমি নিপুন রায় প্রস্তুত আছি। আমাদের ঘরের একটা সন্তানও যেন মাদকের সাথে আসক্ত না হয় সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। জড়িত থাকবে, যথাযথ প্রমাণ পাওয়া মাত্রই সাংগঠনিক ব্যবস্থা আমরা গ্রহণ করব। আপনারা যে উদ্যোগটি গ্রহণ করেছেন, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত কেরানীগঞ্জ আমরা গড়তে চাই। এটা শুধু আমাদের মৌখিক দাবি নয়, এটা আমরা যেন আমাদের কর্মের মাধ্যমে আমরা প্রতিষ্ঠা করতে পারি। আপনাদের কাছে আমি এটা অঙ্গীকার করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন নেতৃবৃন্দরা মাদকের সাথে জড়িত থাকবে না এবং যারা মাদকের সাথে জড়িত থাকবে যথাযথ প্রমাণ পাওয়া মাত্রই সাংগঠনিক ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমরা আমাদের আগামী প্রজন্মকে নিরাপদ করার জন্য, আগামী প্রজন্মকে আলোর পথ দেখানোর জন্য সর্বপ্রথম আমি মনে করি আমাদের নিজেদেরকে নিজেদেরকে সংশোধন করতে হবে। এখন আমি যদি মাদক বিরোধী কথা বলি আর নিজে মাদক সেবন করি তাহলে তো হবে না। আপনি যেটা বলছেন আপনি সেটা বিশ্বাস করেন কিনা সেটা আপনাকে উপলব্ধি করতে হবে। আপনি যে আন্দোলনের নিয়ে মাঠে নেমেছেন সেই আন্দোলন আপনার ঘর থেকে প্রথম শুরু করতে হবে ভাইরা। তা আমি বলবো, আমাদের বিএনপির যে সকল নেতৃবৃন্দরা আপনারা যে সামাজিক কর্মকাণ্ডেও সামাজিক আন্দোলনে আপনারা নিজেদেরকে সম্পৃক্ত করছেন, আপনারা সর্বপ্রথম আপনার ঘরের দিকে নজর রাখবেন। আমাদের ঘরের একটা সন্তানও যেন মাদকের সাথে আসক্ত না হয় সেটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। আমাদের মাথায় রাখতে হবে, আমি যদি প্রথমে আমার ঘরের ঘরকে মাদক মুক্ত করতে পারি, সন্ত্রাস মুক্ত করতে পারি, চাঁদাবাজ মুক্ত করতে পারি, আমি আমার ঘরের গণ্ডি পেরিয়ে আমার প্রতিবেশী এবং সমাজকে আমরা এই সকল অপকর্ম থেকে মুক্ত করতে পারবো। আমি কেরানীগঞ্জবাসীকে অঙ্গীকার করতে চাই এবং শপথ করতে চাই, কেরানীগঞ্জকে মাদক মুক্ত করতে হলে, সন্ত্রাস মুক্ত করার জন্য, ভূমিদস্যুর হাত থেকে কেরানীগঞ্জকে রক্ষা করার জন্য যদি রাজপথে আমাকে রক্তাক্ত হতে হয় তার জন্য আমি নিপুন রায় প্রস্তুত আছি। এই আন্দোলন গড়ে তোলার জন্য যদি আমাকে বৃহৎ স্বার্থ ত্যাগ করতে হয় তারপরেও তার জন্য আমি প্রস্তুত আছি। এই কারণে, কারণ আমরা মনে প্রাণে বিশ্বাস করি, কেরানীগঞ্জের জনগণ বিশ্বাস করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাত দিয়ে কেরানীগঞ্জ আবার নতুন করে মাদক মুক্ত হওয়ার স্বপ্ন দেখতে পারে। দীর্ঘ সতেরো বছর যাবৎ স্বৈরাচার ফ্যাসিস্ট দোসররা কেরানীগঞ্জের প্রতিটি অলিতে গলিতে মাদকের আস্তানা গড়ে তুলেছে। এই আস্তানা এমনভাবে গড়ে তুলেছে, এখানে সর্বোচ্চ পর্যায় থেকে শুরু করে সর্বনিম্ন পর্যায় পর্যন্ত মাদকের সাথে জড়িত। আপনাদেরকে বলে দিতে চাচ্ছি, আজকের এই মাঠে আপনারা যে আন্দোলনের ডাক দিয়েছেন, যে আন্দোলন গড়ে তোলার জন্য যে র্যালির আয়োজন করেছেন, আমি বিশ্বাস করতে চাই আপনারা মনে প্রাণে কেরানীগঞ্জকে মাদক মুক্ত করতে চান, সন্ত্রাস মুক্ত করতে চান। তাই ব্যবসায়ী জোন এলাকাতে ব্যবসায়ী জোন এলাকাতে সন্ধ্যার সময় ছিনতাই বন্ধ করার জন্য আপনারা মনিটরিং মনিটরিং সেল গঠন করবেন, আপনারা পাহারা দিবেন, আমাদের কোনো সাধারণ ব্যবসায়ী যেন ক্ষতিগ্রস্ত না হয়, আমাদের কোনো মা বোন যেন চাঁদাবাজ কিংবা হয়রানির শিকার না হয়, এগুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীর ভাইদেরকে বলবো, আপনারা কেরানীগঞ্জকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত করার জন্য আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। আপনার আইনি প্রক্রিয়ার মাধ্যমে যদি আমার বিএনপির কোনো নেতা কর্মী যদি এই সংক্রান্ত কোনো কাজে জড়িত হয়, আমি নিপুন রায় কখনো বলবো না তাকে আপনারা থানা থেকে মুক্ত করেন, তাকে ছেড়ে দেন, কখনোই বলবো না। একটা ফোন কল থানায় যাবে না, আমি কথা দিচ্ছি। কারণ আমি বিশ্বাস করি যে আমাদের আগামী ভবিষ্যৎ তখনই নিশ্চিত হবে, বাংলাদেশ তখনই নিরাপদ হবে যখন আমরা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত সমাজ গড়তে পারবো ভাইরা।